দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন। কোরআনে সূরা বনি ইসরাইলের 72 নম্বর আয়াতটা বাবা জাহাঙ্গীর অনুবাদ করছে। অনুবাদটা হইল, যেই দুনিয়াতে অন্ধ সে আখেরাতে অন্ধ, যেই দুনিয়াতে অন্ধ সে আখেরাতে অন্ধ। একটু গবেষণা করেন তো, এই দুনিয়াতে যে অন্ধ সে আখেরাতে অন্ধ। তা আমি এই দুনিয়াতে যা কি পামু, কি করুম না করুম, সব আখেরাতে গিয়ে পামু। একটু গবেষণা কইরেন কোরআনের আয়াতটা, যে দুনিয়াতে অন্ধ সে আখেরাতে অন্ধ। দেখেন একটা জিনিস, কোরআন বলতেছে দাইমি সালাত, ওয়াক্তি বেসিক সালাতের কথা কোরআনের কোথাও নাই। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, আমি যতটুকু আমার বাবা জাহাঙ্গীর বুঝতে দিয়েছে আমি সেটাই বলছি। ওয়াক্তি সালাতটা কোরআনের কোথাও নাই, কিন্তু দাইমি সালাতের কথা আছে নির্দিষ্টভাবে, দাইমি সালাত। আচ্ছা, দাইমি সালাত তো দেখানো যায় না, সার্বক্ষণিক দাইমি সালাত, সার্বক্ষণিক কোরআন বলতেছে, দেখানো যায় না। আবার কোরআন বলতেছে যারা লোক দেখানোর ইবাদত করে তারা ওয়াইল দোজখে জ্বলে। কই যাইবেন? আর আমার তো খুব পছন্দ লোক দেখানো ইবাদত। আমার ধার্মিক খুব, যেমন এই মুসল্লি কোনো শক্তির পূজা করে না। কারণ আজকাল যে মুসল্লি, যেমন আমি একজন সাইজা বলছি পীর বা মুসল্লি বা মুরিদ যাই কোন, আমি তো যেই ঘুরে ফিরে শক্তির পূজা করি। মাওলার তো এমন হয়ে গেছে গা, মাওলা তো মানতেই, রহমত পাইতে হলে যাইতেই হইব। আর আমার মাওলার জীবনে এগুলি কয়ও নাই।
তো মুসলিম শক্তির পূজা করে না, দাইমি সালাত কোরআন কইতেছে সূরা মারেজের 23 নম্বর আয়াত, আবার কোরআন সূরা মাউনে বলতেছে 4, 5, 6 নম্বর আয়াত, যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাদের জন্য ওয়াইল দোজখ। আবার বনি ইসরায়েলের 72 নম্বর আয়াতে কইতেছে যে জগতে অন্ধ সে পরকালে অন্ধ। সূরা আর রহমানের 26 এবং 27 নম্বর আয়াতে কইতেছে কিয়ামতের ময়দানে একমাত্র তোমার রবের চেহারা থাকবো জুল জালালুল ইকরাম। এখানে আরশ কুরসি লৌহ মাহফুজ বেহেশত কোনো উল্লেখ নাই। যাই হোক, এটা গবেষণা করবেন, কয়দিন বাইচা থাকুক কন্ত। এই দুনিয়ার বৈশ্বিক মুহূর্ত আমার দিয়ে রাখতেছে। কোরআন বলতেছে আমি মানুষকে একান্ত লোভী রূপে তৈরি করছি, একমাত্র লোভী রূপে তৈরি করছি। লোভটা দুনিয়া। সারাক্ষণ ঘুম থেকে উঠাই দেখবেন নারীদের মাথার মধ্যে মুহূর্তের মধ্যে দুনিয়ার চিন্তা, বই বেচুম কেমনে, কার লগে বাটপারি করুম, কারতে মিছে কথা কয়ে টাকা খামো, হায় হায় আমার এটা লাগবো, ওইটা করতে হইব, সারাক্ষণ। এই যে আজকে পেপারে পড়লাম বাংলাদেশ প্রতিদিনে, এক ইমাম সাহেব মসজিদের ভিতরে সুদ করার ঘুষ করার কথা কইছে, এর লেগে ইমাম সাহেবের চাকরি গেছে। আমি যে মসজিদের মৌলভী সাহেব দোষারোপ করুন কি দিকে করুন, এই প্রমাণটা দেন, চাকরি গেছে। আমরা পীরেরা খুব সাধু, আমরা কোনো দোষ নাই, আমরা সব সময় দাইমি সালাতে থাকি, এর লেগে এক পীর আরেক পীরের দেখবার পারে না। বুঝালাম কিরম দাইমি সালাতে থাকি আমি, আমি কিরম দাইমি সালাতে থাকি এটা বুঝালাম। আমি আরেকজনে দেখবার পারি না, এক পীর আরেক পীরে দেখতে পারে না। আর আগে এক মহাপুরুষ আরেক মহাপুরুষকে দেখলে কি যে আর্তনাদ, কি যে খুশি হইতো, নাই। আচ্ছা।
আপনি দেখেন কোরআন কিভাবে তার নিজের গবেষণা করতে বলতেছে। সূরা লোকমানে বলতেছে, সারা দুনিয়ার পানি যদি সাতবার কালি সাতবার গাছ হয়, তা আমার প্রশংসা লেখা শেষ করতে পারবে না। আমার ব্যাখ্যা লেখ, এই কোরআনের ব্যাখ্যা লেখ। আমারই দেখেন আমি ফরফর কইরা দুই তিনটা আয়াতের অনুবাদ করে আলাইলাম। কত বড় জ্ঞানী আমি, জ্ঞান বায়া বায়া পড়ে। কি কথা কোরআন, যে কালে অন্ধ সে পরকালে অন্ধ, যে লোক দেখানোর ইবাদত করে তার সে ওয়াইল্ড দোজখ। কথাগুলি খেয়াল করেন তো, সূরা তোহার 16 নম্বর আয়াতটা দেখেন তো, সুতরাং যাহারা নিজের খেয়াল খুশি মতন চলে তাহাদের ধংস অবধারিত। আর বাবা জাহাঙ্গীর কইতেছে এর ব্যাখ্যার মধ্যে একমাত্র অপরাধ হলো নাহিদ, তুমি নিজের ইচ্ছা মতন চলা। আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি? আমার নিজেরই জিজ্ঞাসা তো। আমি কি আল্লাহর কাছে মুরিদ হইছি? আমি নিজেরই জিজ্ঞাসা তো। বা আল্লাহ আমার প্রভু, এটাকে আমি নাহিদ মানি? কয়জন মানে? যে আল্লাহরে প্রভু মানবে, যে আল্লাহরে বলবে যে আল্লাহ তুই মহাপ্রভু, তুই প্রভু, তুই সর্বশক্তিমান, যে হৃদয় দিয়ে মানবে, তার এই জগতের মানুষ সবচেয়ে বেশি তিরস্কার করবে। সত্যিকার অর্থে সেই মহাপুরুষ। আমি নাই তো কয়ে পারি না, এই মুখ দিয়ে কই বাবা জাহাঙ্গীর, কারণ আমার গুরু আমার প্রভু তো বাবা জাহাঙ্গীর। যার গুরু, যে আসমানে যার গুরু, সেটাই মানুক না সে। আমার গুরু আমার আল্লাহ সব দেখেন, আমার আল্লাহ সব জানেন, আমার আল্লাহ সর্বশক্তিমান। তাহলে কে এত দুনিয়ার প্রতি আকর্ষণ, এই কত কিছু। আপনি দেখেন তো মাওলা আলী রে, দেখেন তো ইমাম হোসেন বাবারে, মাওলা ইমাম হাসান বাবারে, খাতুনে জান্নাত মা ফাতেমারে। এই কথা প্রসঙ্গে কথায় খাতুনে জান্নাত মা ফাতেমা লক্ষ্য করেন তো খুব কইরা, যুক্তির দৃষ্টিতে খাতুনে জান্নাত মা ফাতেমা হইল মহানবীর মেয়ে। তাহলে কেন খাতুনে জান্নাত মা ফাতেমা হইলেন জগতের মা? গবেষণা করেন না, আরো তো মেয়ে ছিল, গবেষণা করে কে আমার মা খাতুনে জান্নাত মা ফাতেমা রে মা কইল, মা উপাধি পাইল। বাস্তব যুক্তির দৃষ্টিতে তো খাতুনে জান্নাত মা ফাতেমা মহানবীর মেয়ে, মহানবী তারে দ্বারা সম্মান জানাইতেন।
তাহলে মার কতটুক ত্যাগ ছিলেন, মার কতটুক ভালোবাসা ছিলেন, কই আমার ভিতরে? এই আমি হ্যাঁ বলতেছি এক আল্লাহরে, মানে আরে এক আল্লাহরে নাই তুই মান না, সেটা হৃদয় দিয়ে মান, বল সর্বশক্তিমান। আমি যদি বলতে পারি সর্বশক্তিমান, দুনিয়ার কোনো মোহ আমার থাকবো না। আর আমগো বাড়ি তো মাওলাত্ম আর মাওলাত্ম, এই লই শেষ। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।